الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال تعالى: أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় আলোচনা করা হয়েছিল ঈমান আমলের উপর থাকলে মানুষের আখেরাতও সুখ শান্তি হবে, দুনিয়াতেও সুখ শান্তি হবে, ব্যক্তিগত জীবনেও সুখ শান্তি আসবে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনেও সুখ শান্তি আসবে। ঈমান ইসলাম কেবল মানুষের ব্যক্তিগত জীবনের জন্য নয়, ঈমান ইসলাম শুধু ব্যক্তিগত জীবনের ধর্ম নয়, ইসলাম মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রের জন্য ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন। যদি কেউ এরকম বলে এবং এরকম মনে করে যে ইসলাম একটা ব্যক্তিগত ব্যাপার, সামাজিক বা রাষ্ট্রীয় জীবনে এটাকে টেনে আনা ঠিক নয়, রাজনৈতিক অঙ্গনে ইসলামকে টেনে আনা ঠিক নয়, এরকম যদি কেউ ধারণা করে, তাহলে এই ধারণা হলো ইসলামের অপূর্ণতার ধারণা। তাহলে বোঝা যাবে যে ইসলামকে সে পূর্ণাঙ্গ মনে করে না। এটা ঈমান বিরোধী ধারণা হয়ে যায়। কোরআন সম্পর্কে আমাদের যে বিশ্বাস, তা হলো মানুষের জীবনে যত ক্ষেত্র আছে, যত দিক আছে, সব ক্ষেত্রে সব সম্পর্কে কোরআন দিক নির্দেশনা আছে। আল্লাহ পাক বিভিন্ন আয়াতে কোরআন সম্পর্কে বলেছেন যে কোরআন মানুষের জীবনের প্রয়োজনীয় সবকিছুর দিক নির্দেশনা দিয়ে রয়েছে, সবকিছুর বিষয় ও মৌলিক বিধান কোরআন প্রদান করা হয়েছে। কাজেই কোরআন সম্পর্কে আমাদের ঈমান হলো কোরআন মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান, অর্থাৎ ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। এখন কেউ যদি বলে যে ইসলাম হলো ব্যক্তিগত বিষয়, তাহলে একথা কোরআন সম্পর্কিত ঈমানের বিরোধী হয়ে যাবে।
কোরআন এবং ইসলাম সম্পর্কিত বিশ্বাসের পরিপন্থী হয়ে যাবে। ইসলাম বিশেষ কোনো ক্ষেত্রের জন্য নয়, বরং মানুষের জীবনের সব ক্ষেত্রের জন্য। জীবনের সব ক্ষেত্রে ইসলামকে যে মানে তাকেই বলা হয় পূর্ণাঙ্গ মুসলমান। কোরআন কারীমে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো আর শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। অতএব যে কিছু মানবে আর কিছু মানবে না, সে পূর্ণাঙ্গ মুসলমান নয়। পূর্ণাঙ্গ মুসলমান তাকেই বলা হবে যে ইসলামের সবটা মানে। এবং এখন যদি আমরা বিশ্বাসই না করি যে ইসলামে সব কিছু আছে, তাহলে মানব কি করে? ইসলাম জীবনের সব কিছুর জন্য এসেছে, জীবনের সব ক্ষেত্রকে ইসলাম নিমন্ত্রণ করেছে। আমরা আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন বা আন্তর্জাতিক জীবনের মধ্যে যা কিছু আছে, যত সমস্যা আছে, সমস্ত সমস্যার সমাধান দিবে ইসলাম। এবং বিধিবিধান, সামাজিক রাষ্ট্রীয় বিজয় জীবন কিভাবে চালাবো সেক্ষেত্রেও ইসলাম বিধিবিধান নিয়ন্ত্রণ করেছে, নিমন্ত্রণ করেছে। জীবনের কোন ক্ষেত্র ইসলাম বিধিবিধানের আওতায় বাইরে নয়, সব ক্ষেত্রেই ইসলামী বিধিবিধানের একটা সীমানা রয়েছে, সেই সীমানার বাইরে যাওয়া যাবে না। সূরা নেসার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং অর্থনৈতিক অনেক ধরনের বেশ কিছু বিধিবিধান বর্ণনা করার পরে বলেছেন, তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে তোমাদের দেওয়া সীমারেখা। আল্লাহ এভাবে তোমাদেরকে সীমারেখা দিয়ে আবদ্ধ করে রেখেছেন, এই সীমারেখার বাইরে আমাদেরকে যাওয়া যাবে না।